রাজ্য জুড়ে বুধবার অর্থাৎ ১৪ ফেব্রুয়ারি যখন দিকে দিকে চলছে বাগদেবীর আরাধনা আর ভ্যালেন্টাইন্স ডে, ঠিক সেই দিনই কাঁকসার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে পালিত হল ব্ল্যাক ডে। জানা গেছে, ২০১৯ সালের এই দিনে আততায়ীদের প্রাণঘাতী হামলায় জম্মু কাশ্মীরের পুলওয়ামা গ্রেনেড হামলায় ৪০ জন C.R.P.F. বাহিনীর কর্মীর মৃত্যু হয়। শুধু তাই নয়, এটা ছিল ভারতীয় নিরাপত্তা বাহিনীর ওপর সবথেকে বড় হামলা বা আক্রমণ। এদিনের ঘটনায় শোকস্তব্ধ হয়েছিল সমগ্র দেশের মানুষ। দেশের রক্ষার্থে বলিদান দিয়েছিলেন ৪০ জন দেশের বীর জওয়ান। তবে কংগ্রেস দলের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হলেও বর্তমান কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত আততায়ীদের শনাক্ত করে শাস্তি দিতে ব্যর্থ। তারই প্রতিবাদ জানাতে কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিকে কালা দিবস হিসাবে পালন করা হলো। কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মীরা এদিন হাতে মোমবাতি জ্বালিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কালা দিবস পালন করেন। কাঁকসা ব্লক কংগ্রেসের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস সহ ব্লক কংগ্রেসের অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকেরা।
আজ থেকে 6 বছর আগে 2019-এ আমাদের পুলওয়ামায় 40 জন সৈনিক শহীদ হয়েছিল। আজ সেই 14ই ফেব্রুয়ারি কালা দিন, তাই আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকে কালা দিবস পালন করলাম। আমাদের এটাই বার্তা আজকের দিনে, যে যেখানে সৈনিকরা দেশের মধ্যে সুরক্ষিত না, 6 বছর পেরিয়ে গেল, আগের লোকসভা ভোটের আগে 40 জন সৈনিক নির্মমভাবে বিস্ফোরণে বলিদান দিল তাদের জীবন। অথচ যে মোদিজি ক্ষমতা আসার আগে বলতো এককে বদলে 10 সিট লেকে আয়েঙ্গে, 40 জন সৈনিক চলে গেল, এখন পর্যন্ত তার অপরাধীকে শনাক্ত করতে পারলো না। যে দেশের সৈনিকরা সুরক্ষিত না, সে দেশের সাধারণ মানুষ এই প্রধানমন্ত্রী এই সরকারকে কি করে ভরসা করবে? তাই কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই মানুষকে সচেতন করার জন্য যে আমরা প্রত্যেকেই বিপদগ্রস্ত, দেশ বিপদগ্রস্ত। শুধু মুষ্টিমেয় কিছু পুঁজিবাদী তাদেরকে শোষণ করেই বর্তমানে কেন্দ্রীয় সরকার দেশ চালাচ্ছে, যার জন্য এই 40 জন শহীদ সৈনিক তাদের আজ পর্যন্ত সুবিচার হলো না। তাদের মা, ভাই, বোন, বউ, বাচ্চা তারা আজও বিচারে কান্নায় কাঁদে, কিন্তু তারা সুবিচার পায়নি। আমরা কাঁকসা ব্লকের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানিয়ে আজকের দিনটা কালা দিবস হিসেবে পালন করছি এবং আমরা অবিলম্বে অপরাধীদের শনাক্ত করে তাদের সুবিচার কামনা করছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।